সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। কারো উপর নির্ভর করে গণতন্ত্র আসবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কারো উপর নির্ভর করে আপনারা গণতন্ত্র আনতে পারবেন না। নিজের পায়ের উপর নির্ভর করতে হবে, নিজের শক্তির উপর নির্ভর করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাদের নিজেকেই আন্দোলনের মধ্য দিয়ে চাপ সৃষ্টি করে জনগণকে সঙ্গে নিয়ে এ সরকারকে বাধ্য করতে হবে একটা সত্যিকার অর্থে নিরপেক্ষ নির্বাচন দেওয়ার। এবারে জানাবো সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি গোলাম কুদ্দুস বলেছেন, বড় দুর্ভাগ্য, স্বাধীন দেশে এই ঐতিহ্যপূর্ণ অসাম্প্রদায়িক সাংস্কৃতিক চর্চা করার জন্য নানাভাবে হুমকির সম্মুখীন হতে হয়। জানাবো লক্ষ্মীপুরের রায়পুরে সেপটিক ট্যাঙ্কে কাজ করতে নেমে বাড়ির মালিক ও এক সুইপারের মৃত্যু হয়েছে। রোববার সন্ধ্যায় উপজেলার পশ্চিম রাখালিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এদিকে ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। এর আগে সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলা চালিয়েছে ইসরায়েল। দুদেশের মধ্যে চলমান সংঘাতের ইস্যুতে প্রতিক্রিয়া জানিয়েছে bangladesh. এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দেব শরীয়তপুরের নড়িয়া উপজেলায় দশম শ্রেণীর এক শিক্ষার্থীকে অপহরণ করে ৩ দিন আটকে রেখে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্তদের মধ্যে ৪ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভুক্তভোগী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মে মাসের মধ্যেই মালদ্বীপ থেকে সরে যাবে ভারতের সব সেনা সদস্য। নভেম্বর মাসে মালদ্বীপে ক্ষমতায় এসেছেন মৈজ্জু। তিনি চীনপন্থী এবং ভারত বিরোধী হিসেবে পরিচিত। তার ক্ষমতায় আসার পর ভারতের সঙ্গে মালদ্বীপের দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি হয়েছে। ইতিমধ্যে চীনের সঙ্গে তার ঘনিষ্ঠতাও বেড়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কারো উপর নির্ভর করে গণতন্ত্র আসবে না মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কারো উপর নির্ভর করে আপনারা গণতন্ত্র আনতে পারবেন না। নিজের পায়ের উপর নির্ভর করতে হবে, নিজের শক্তির উপর নির্ভর করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। অমুক করে দেবে, তমুক করে দেবে, আপনাদের অনেকেই আন্দোলনের মধ্য দিয়ে চাপ সৃষ্টি করে জনগণকে সঙ্গে নিয়ে এই সরকারকে বাধ্য করতে হবে। এটা সত্যিকার অর্থে নিরপেক্ষ নির্বাচন দেওয়া, একটা সত্যিকার অর্থে নিরপেক্ষ নির্বাচন দেওয়া। রোববার সন্ধ্যায় ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া থানা বিএনপি আয়োজিত সদ্য প্রয়াত বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা তৈমুর রহমানের স্মরণসভায় এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, রাজনীতি শুধু বিএনপির জন্য নয়, আজ গোটা দেশ ভয়াবহ বিপদের সম্মুখীন। ৭১ সালে যুদ্ধ করেছিলাম একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য।
যেন আমরা ভোট দিতে পারি, ভোট দিয়ে যেন জনপ্রতিনিধি নির্বাচন করতে পারি, যেন আমরা ন্যায় বিচার পাই, দুবেলা দুমুঠো ভাত খেতে পাই, আমাদের ছেলেমেয়েরা যেন ভালো শিক্ষা অর্জন করতে পারে, এমন একটা দেশের জন্য যুদ্ধ করেছিলাম সেই সময়। আজ দুঃখের সঙ্গে বলতে হয়, সেই রাষ্ট্র ব্যবস্থা আমরা কায়েম করতে পারিনি। মির্জা ফখরুল আরও বলেন, আজ যারা ক্ষমতায় বসে আছেন তারা ফ্যাসিস্টবাদী কায়দায় একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। 1975 সালে বাকশাল প্রতিষ্ঠা করেছিল একদলীয় শাসন। এখন আবার একদলীয় শাসন প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম যে কাজটা করেছে, নির্বাচন ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। নির্বাচন থাকলেই না বিরোধী দল আসবে, অন্য রাজনৈতিক দল ক্ষমতা আসার সম্ভাবনা থাকবে, তাই নির্বাচন ব্যবস্থাই থাকবে না। তিনি বলেন, বিরোধী দল করে বলে ৬০ লাখ মানুষ আসামি, আমাদের প্রতিটি গ্রামে এখন আসামি। তাদের অপরাধ তারা বিরোধী দল, তারা কেন গণতন্ত্রের পক্ষে কথা বলে, প্রতিবাদ করে, সুষ্ঠু নির্বাচন চায়, এটাই তাদের অপরাধ। রাষ্ট্রযন্ত্র ও পুলিশকে ব্যবহার করে ভোট চুরি করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হতে চায়। বিএনপির মহাসচিব আরও বলেন, আওয়ামী লীগ তো আর রাজনৈতিক দল নয়, এরা সম্পূর্ণভাবে দেউলিয়া হয়ে গেছে। আওয়ামী লীগ কোনো সংগঠন নয়, শক্তিশালীও নয়। এখন আওয়ামী লীগ রাষ্ট্রযন্ত্র দিয়ে দল চালায়, সরকার চালায়। এখন আর আওয়ামী লীগ নেই, এখন এরা পুলিশ লীগ হয়ে গেছে। চুরি ছাড়া এদের কোনো কাজ নেই, সবখানে চুরি। এই যে স্কুলের শিক্ষক বা পিয়ন নিয়োগ দেবে, হাসপাতালের কর্মচারী নিয়োগ দেবে, সেখানে যত নিয়োগ আছে ওদের টাকা লাগবে, ব্যবসা বাণিজ্য করবে সেখানেও টাকা লাগবে। চুরি ছাড়া কিছু নেই। চুরি করতে করতে তারা দেশটাকে ফোকলা করে দিয়েছে। তিনি বলেন, অর্থনীতি শেষ, ব্যাংকগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার ইম্পোর্ট ভালো যাচ্ছে না, এক্সপোর্টও বাড়ছে না, অর্থনীতি ধসের দিকে যাচ্ছে। অর্থনীতিবিদরা বারবার বলছেন এখনও থামেন, মেগা প্রজেক্ট দেন না, মেগা দুর্নীতি বন্ধ করেন, না হলে এই দেশটা আর টিকবে না। যেই দেশে কোনো জবাবদিহিতা থাকে না, সেই দেশে কি কখনো গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায়? মানুষের অধিকার প্রতিষ্ঠা করা যায় না। বড় দুর্ভাগ্য, স্বাধীন দেশের সংস্কৃতি চর্চায় হুমকি পেতে হয় গোলাম কুদ্দুস। সম্মিলিত সাংস্কৃতিক জোট সভাপতি গোলাম কুদ্দুস বলেছেন, বাঙালির অসাম্প্রদায়িক উৎসব বাংলা নববর্ষ। বড় দুর্ভাগ্য, স্বাধীন দেশে এই ঐতিহ্যপূর্ণ অসাম্প্রদায়িক সংস্কৃতি চর্চার জন্য নানাভাবে হুমকির সম্মুখীন হতে হয়। তিনি বলেন, যারা বাঙালি জাতিসত্তায় জাতীয়তাবাদে স্বাধীন bangladesh রাষ্ট্রে বিশ্বাস করেন না, তারাই আবহমান বাংলার সংস্কৃতি ধর্মের মুখোমুখি দাঁড় করিয়ে রাজনৈতিক ফয়দা হাসিলের চেষ্টা করেন। সংস্কৃতি সব কর্মকাণ্ডের মধ্য দিয়ে সংস্কৃতি কর্মীরা এই বিভাজনের বাইরে কাজ করবেন। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সুখী হোক ধরা প্রতিপাদ্যকে সামনে রেখে সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে কেন্দ্রীয় শহীদ মিনারে বিকাল ৪টায় বর্ষবরণ ১৪৩১ আয়োজনের কথা বলেন তিনি। গোলাম কুদ্দুস বলেন, অন্য অনুষ্ঠান যদি সন্ধ্যার মধ্যে শেষ না হয় তাহলে বাংলা নববর্ষ কেন সন্ধ্যার মধ্যে শেষ করতে হবে? এতে সাম্প্রদায়িকতার জয় হবে। প্রশাসনের সহযোগিতা চেয়েছি রাত ৯টা পর্যন্ত অনুষ্ঠান চালিয়ে যাওয়ার। নাট্যজন রমেন্দ্র মজুমদার বলেন, বাঙালি সংস্কৃতির ঐতিহ্য আরও প্রসারিত হচ্ছে, বিদেশেও বাঙালিরা এই সংস্কৃতিকে ছড়িয়ে দিচ্ছেন। এটাকে নিয়ে যারা সমালোচনা করেন, ধর্মের সঙ্গে মিলিয়ে ফেলেন, তাদের জানা দরকার ধর্মের সঙ্গে সংস্কৃতির কোনো বিরোধ নেই। সব ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ রয়েছে, ধর্মের প্রতি আমাদের বৈরিতা নেই। ধর্মের বিকৃত ব্যাখ্যা দিয়ে জনগণের মনে বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে, এর ফলে সমাজে বিরূপ ধারণা সৃষ্টি হচ্ছে।
লক্ষ্মীপুরে সেপটিক ট্যাঙ্কে নেমে প্রাণ গেল বাড়ির মালিক ও সুইপারের। লক্ষ্মীপুরে রায়পুরে সেপটিক ট্যাঙ্কে কাজ করতে নেমে বাড়ির মালিক ও এক সুইপারের মৃত্যু হয়েছে। রোববার সন্ধ্যায় উপজেলার পশ্চিম রাখালিয়া এলাকায় ঘটনা ঘটে। নিহতের একজন হলেন বাড়ির মালিক রিয়াদ হোসেন, অপরজন সুইপার ছিলেন, তার নাম জানা যায়নি। স্থানীয়রা জানান, বিকেলে রাখালিয়া এলাকার নুরুল হক পাটোয়ারি বাড়ির একটি সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে নামেন সুইপার। পরিষ্কার করা অবস্থায় সেপটিক ট্যাঙ্কের ভেতরে তিনি আটকা পড়েন। পরে বাড়ির মালিক রিয়াদ তাকে উদ্ধার করতে ওই ট্যাঙ্কে নামেন। সেখানে দুজনেরই মৃত্যু হয়। তবে কিভাবে মৃত্যু হয়েছে সেটি এখনও স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে ট্যাঙ্কের ভেতরে অক্সিজেনের অভাবে তাদের মৃত্যু হয়েছে। রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন ফারুক মজুমদার জানান, খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস এসে সেপটিক ট্যাঙ্ক ভেঙে দুজনের মরদেহ উদ্ধার করে। মরদেহ উদ্ধার করে এ ঘটনায় প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ইসরায়েলে ইরানের হামলা প্রতিক্রিয়ায় যা বলল bangladesh. ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। এর আগে সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলা চালিয়েছে ইসরায়েল। দুদেশের মধ্যে চলমান সংঘাতের ইস্যুতে প্রতিক্রিয়া জানিয়েছে bangladesh. রোববার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ যুদ্ধবিগ্রহ বন্ধে দায়িত্বশীল রাষ্ট্রগুলোকে ভূমিকা রাখার আহ্বান জানান। সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অ্যান্টিগুয়া ও বারবুডার পররাষ্ট্রমন্ত্রী চিট গ্রিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হাসান মাহমুদ বলেন, bangladesh এর বিষয়টি একেবারেই পরিষ্কার। আমরা যে কোনো যুদ্ধের বিরুদ্ধে। আমরা চাই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হোক, সব যুদ্ধ বন্ধ হোক। গাজায় অবিলম্বে মানবতা বিরোধী অপরাধ বন্ধের আহ্বান জানিয়ে তিনি বলেন, নির্বিচারে নারী ও শিশু, সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে, মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, সেটি অবিলম্বে বন্ধ করা উচিত। ইসরায়েল ইরান সংঘাতের প্রসঙ্গ টেনে হাসান মাহমুদ বলেন, ইসরায়েল সিরিয়া ইরানি দূতাবাসে আক্রমণ করার পরিপ্রেক্ষিতে ইরান এই আক্রমণ করার সুযোগ পেয়েছে। আমরা আশা করি দায়িত্বশীল রাষ্ট্রগুলো যুদ্ধবিগ্রহ বন্ধে ভূমিকা রাখবেন। প্রসঙ্গত, স্থানীয় সময় শনিবার রাতে ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। ইরাক, সিরিয়া এবং ইয়েমেন থেকেও হামলা চালায়। ইসরায়েল বলছে, ৩০০রও বেশি ড্রোন, ক্রুজ, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। রোববার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, ইরানের বেশিরভাগ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রতিহত করা হয়েছে। ইসরায়েলি ভূখণ্ড অতিক্রম করার আগেই এই অঞ্চলে কৌশলগত মিত্রদের সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে সেগুলোকে ঠেকিয়ে দেওয়া হয়। জানাবো আন্তর্জাতিক সংবাদ। মে মাসেই মালদ্বীপ থেকে সরে যাবে ভারতের সব সেনা সদস্য। ১০ মের মধ্যে মালদ্বীপ থেকে ভারতকে সেনা সদস্যদের সরিয়ে নিতে বলেছিলেন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। সেই মতো দুদেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছে চুক্তিও। কয়েকদিন আগে দ্বিতীয় দফায় মালদ্বীপ থেকে ভারতীয় সেনা সদস্যদের একটি দল ভারতে গিয়েছে। নির্বাচনী প্রচারে গিয়ে তার দৃষ্টান্ত দিয়ে মুইজ্জু বলেন, তিনি যেমন কথা দিয়েছিলেন তেমনই হচ্ছে, তিনি কথা রেখেছেন। মে মাসের মধ্যেই ভারতের সব সেনা সদস্য মালদ্বীপ থেকে সরে যাবে বলে জানিয়েছেন তিনি। মালদ্বীপে মোতায়েন করা ভারতীয় সেনাবাহিনীর একটি দল গত ৯ এপ্রিল দেশে ভারতে ফিরে গেছে। মালদ্বীপের একটি বিশেষ হেলিকপ্টার পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন তারা। এরপর আরেকটি দল ভারতে ফিরে যাওয়া বাকি। মুইজ্জুর দাবি, 10ই মের আগে তারাও মালদ্বীপ ছাড়বেন। দেশের মানুষের কাছে মালদ্বীপ থেকে ভারতের সেনাবাহিনীদের সরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন মুইজ্জু। সম্প্রতি একটি নির্বাচনী প্রচার সভায় গিয়ে তাই বলেন তিনি। 9 এপ্রিল ভারতীয় সেনা সদস্যদের আরও একটি দল চলে গেছে। এখন আর একটি প্ল্যাটফর্ম থেকে ওদের সেনা সরানো বাকি। দুই দেশের মধ্যে এ বিষয়ে সমঝোতা হয়ে গিয়েছে। ফলে 10ই মের মধ্যে তারাও ভারতে ফিরে যাবে। আমি আমার কথা রাখছি, 10ই মের মধ্যে মালদ্বীপ থেকে সমস্ত বিদেশি সেনা সরে যাবে। আমি যা কথা দেই তা রাখতেও কাজ করি। ভারতের সাথে মালদ্বীপের সেনা সদস্যদের সরিয়ে নেওয়ার চুক্তিতে বলা হয়েছে, বিভিন্ন সামরিক স্তর থেকে ভারতের সেনা সদস্যরা সরবে এবং সেই জায়গায় ভারতের প্রশিক্ষিত যুদ্ধবিদেরা যাবেন। তারা এখনও মালদ্বীপে গিয়ে পৌঁছেছেন কিনা, ভারতীয় সেনা সদস্যদের শূন্যস্থান পূরণ হয়েছে কিনা তা নিয়ে মুইজ্জু কোনো কথা বলেনি। গত 11ই মার্চ প্রথম দফায় মালদ্বীপ থেকে ভারতের 26 জন সেনা সদস্যের একটি দল ভারতে ফেরে। তাদের জায়গায় প্রশিক্ষিত অসামরিক নাগরিক ইতিমধ্যে মালদ্বীপে পৌঁছেও গিয়েছে। নভেম্বর মাসে মালদ্বীপের ক্ষমতায় আসেন মুইজ্জু। তিনি চীনপন্থী এবং ভারত বিরোধী হিসেবে পরিচিত। তার ক্ষমতায় আসার পর ভারতের সাথে মালদ্বীপের দ্বিপাক্ষীয় সম্পর্কের অবনতি হয়েছে। ইতিমধ্যে চীনের সাথে ঘনিষ্ঠতা বাড়িয়েছেন মুইজ্জু।